খেয়ে না ফেললে লবস্টার নাকি বাঁচে ১০০ বছর। ভাবা যায়, মানুষের চেয়েও বেশি বয়স। আর স্টারফিশ নাকি মারাই যায় না। প্রকৃতির মধ্যে এমন অনেক প্রাণী আছে যারা এক জীবনে আমাদের মতো হাঁপিয়ে ওঠে না। তারা বেঁচে থাকে শতাব্দীর পর শতাব্দী। কেউ তো সহস্র ছাড়িয়ে চলে যায় অনন্তের দিকে। সমুদ্রের অতল থেকে স্থলের প্রান্তর, জীবন এখানে ভিন্ন নিয়মে চলে। চলুন এমন কিছু প্রাণীর কথা জেনে নেওয়া যাক যারা সময়কে টেক্কা দিয়ে বেঁচে থাকে শত শত কিংবা হাজার হাজার বছর। GlassSponge. সমুদ্রের গভীরে এক আশ্চর্য জীবন্ত জাদুঘরে আছে GlassSponge. একটি GlassSponge বেঁচে থাকে 10 থেকে 15 বছর। ভাবতে পারেন, মানুষ যখন চাকা বানানো শিখল, এই প্রাণীগুলো তখন নিশ্চিন্তে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছিল। যখন মিশরের পিরামিড উঠল, তখনও স্থির স্থির সময়ের সাক্ষী রেখে টিকেছিল। GlassSponge একা নয়, এর সঙ্গী আরও অনেকেই আছে। ব্ল্যাক কোরাল প্রায় ৫,০০০ বছর ধরে সমুদ্রে রাজত্ব করছে। ব্যারেল স্পঞ্জ বাঁচে ২,৫০০ বছর। সমুদ্রে বয়স কোনো বিষয়ই না। গ্রিনল্যান্ড হাঙর। তবে মেরুদণ্ড প্রাণীদের মধ্যে সবচেয়ে দীর্ঘজীবী হল গ্রিনল্যান্ড হাঙর। এক একটা হাঙরের বয়স ৪০০ বছরের বেশি পর্যন্ত হয়ে থাকে। ৪০০ বছর, অর্থাৎ যে হাঙরটি নিশ্চিন্তে বরফ শীতল পানিতে ঘুরে বেড়াচ্ছে, হয়তো সেটির জন্ম হয়েছিল তখন যখন মুঘল সম্রাট শাহজাহান তাজমহল করছিলেন। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সবচেয়ে দীর্ঘজীবী তিমি, আর স্থলজ প্রাণীদের মধ্যে সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী আলবাট্রা দ্বীপের ১৯২ বছরের দৈত্যাকার এক কচ্ছপ, নাম তার জনাথন। এখনও দিব্যি বেঁচে আছে যেন ইতিহাসের একটি জীবন্ত দলিল। তবে সবচেয়ে অদ্ভুত প্রাণী হচ্ছে জেলিফিশ। বিজ্ঞানীরা দাবি করে কিছু কিছু জেলিফিশ আছে যারা প্রায় অমর। ৬৫ মিলিয়ন বছর ধরে জেলিফিশ পৃথিবীতে টিকে আছে। প্রকৃতির খেলা সত্যিই অদ্ভুত। বিভিন্ন সময়ে পৃথিবীতে নানা বিশাল প্রাণী এসেছে এবং হারিয়েও গেছে, কিন্তু ভাসমান এই প্রাণীগুলো থেকে গেছে।
মানুষের চিন্তার বাইরে প্রকৃতিতে এমন অনেক বিস্ময়কর ঘটনা ঘটে যায়। বেঁচে থাকার সংগ্রামে কখনো কখনো শত শত বছরেরও বেশি সময় ধরে চলে, আবার কখনো হঠাৎ করেই শেষ হয়ে যায়। এই প্রাণীগুলোর গল্প যেন আমাদের জীবনের বিপরীতে এক নীরব যোদ্ধার কথা মনে করিয়ে দেয়, যারা নিজেদের নিয়মে নিজেদের মতো করে বাঁচতে থাকে এবং মৃত্যুকে নিজের হাতে ঠেলে দেয়। হয়তো এটাই জীবন, নিজেদের নিয়মে বেঁচে থাকা আর মৃত্যুকে মুখোমুখি করা। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা জানা অজানা অপরিচিত গল্প শুনতে আমাদের পাশে থাকুন। এই কামনায় আজকের পর্ব শেষ করলাম। ধন্যবাদ।